ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো সাতাত্তর। দীপ্তবাবু আর কঙ্কা দুইজনে কথা বলে। দীপ্তবাবু বলে, কঙ্কা আমার তো অনেক কথা জমে আছে। তখন কঙ্কাও বলে যে আমি তো এতদিন ধরে অপেক্ষা করছি তোর মুখের কথাটা শোনার জন্যই। আর অর্চিবাবু মনে মনে ভাবে, আমি কেন এখানে আসলাম, এখানে এসে সব শুনে শেষ পর্যন্ত নিতে পারবো তো, না সেন্সলেস হয়ে যাব। অর্চি মনে মনে এগুলো ভাবতে থাকে আর ভাবে যে না একটু এখানে দাঁড়িয়েই থাকি আর তাদের কথাগুলো শুনি। কিন্তু তাদের কথাগুলো শুনতে যে অর্চির মনে হয় যে আসলে বাহা অনেকটাই ঠকে গেছে। বাহার মা দীপ্তবাবুকে বলে যে বল তুই কি বলতে চাচ্ছিস বল। তখন দীপ্তবাবু বলে, দেখো আমার একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে, আমার মেয়েটা এত মায়াবী এবং এত মায়া টানে যে আমি তার সম্পূর্ণ দায়ভার নিতে চাই, আমি তার দায়িত্ব নিতে চাই। তখন কঙ্কা বলে, তুই যে মেনে নিতে চাচ্ছিস বাহাকে, তোর পরিবার কোনো সমস্যা হবে না? তখন বলে যে আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটা খুব সুন্দর এবং অনেক ভালো মন মানসিকতার। তখন বলে যে ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই তোর মেয়েকে মেনে নিচ্ছিস, বউটাকে মেনে নিবি না? তখন বলে যে সেটা তো আমার পক্ষে সম্ভব না, এটা যদি আমি করতে যাই তাহলে তো আমি অনেক বড় ঝামেলায় পড়ে যাব। তখন কঙ্কা বলে, ও আচ্ছা ঠিক আছে চ কিনে, রাত হয়ে গেছে। কথা বলার পরে কঙ্কার হাত ধরে টান দেয়। বাবু সেখান থেকে চলে আসে। চলে আসার পরে বাহা বলে যে হ্যাঁ আমাকে শেষ করে ফেললি, আমি তো আমার ভুল করিনি, আমি না আমি তো পাইনি তার জন্য তোকে বলতে পারিনি, তাছাড়া তো আমি তোকে বলে আসতাম। তখন বাহাকে বলে যে বাহা তোমার তো কোনো ভুল নেই, ঠিক আছে কোনো সমস্যা নেই। কিন্তু ওর চেয়ে অনেকটা উদাস থাকে, তার জন্য বাহা জিজ্ঞেস করে কি হয়েছে রে, আর আমার মামা মামু এদের কি কোনো খবর টবর পেলি না, কি হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বলে যে হ্যাঁ সমাধান হয়ে যাবে, সমস্যা নেই, তুমি এগুলো নিয়ে কোনো চিন্তাই করো না। কিন্তু অর্চিবাবু অনেক উদাস থাকে আর মনে মনে সেই কথাগুলোই ভাবে যে তার চোখের সামনে দিয়ে কি হয়ে গেল। তখন অর্চিকে জিজ্ঞেস করে যে কি হয়েছে তোর, তুই কি ভাবছিস? আর অর্চি চোখের সামনে সেই কথাগুলোই ভাসছে। আর বাহা বলে যে আমার মামুটার খুব রাগ, আমাকে এখনই যেতে হবে, আর আমি যদি না যাই তাহলে আমার মামুটার রাগ কোনোভাবেই থামবে না। তখন অর্চি ও বাহাকে ধরে এবং বলে যে বাহা তোমাকে আমি এখন কোথাও যেতে দিব না, ব্যস্ত আছে তারা, তাদের কাজগুলো করুক, তুমি এগুলো নিয়ে মাথা ঘামিও না, তাদেরকে নিয়ে তোমার ভাবার দরকার নেই। তখন বাহা বলে যে শহরের বাবুটার কি অবস্থা, আমি তো মনে করেছি ওটা দিদিমণির বাবা মনে হয় গাড়িটা দেখে। তখন অর্চি বলে যে বাহা তুমি কি বলছো? তখন বলছে হ্যাঁ লোকটা আমাকে কত ভালোবাসতো, আমাকে চকলেট কিনে দিয়েছিল, আমি তার হাতে আমার মায়ের নামটা লিখে দিয়েছিলাম, কিন্তু তারপর থেকে লোকটার সাথে আমার আর দেখাই হলো না। এখন বাহা ও বাহাকে অমনি অর্চিবাবু জড়িয়ে ধরে আর মনে মনে ভাবে যে আমি এই চরম সত্যটা বাহাকে কি করে বলবো, এটা তো আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। বাহা অজান্তেই তুমি কোনো কিছুই পাচ্ছ না, এটা তুমি হয়তোবা জানোই না বাহা, তুমি সব কিছু থেকে শূন্য আছো। অর্চিবাবু বাহাকে বলে, বাহা আমি তো কালকে সকালেই চলে যাব, তুমি আমাকে একটা কথা দিবা বাহা? তখন বলে হ্যাঁ দিব না কেন বল। তখন বলে তুমি হোস্টেলে না, তুমি আমার বাসায় থাকবা। তখন অর্চি বলে যে আসলে আমি বাসায় থাকবো কেন, আর আমি কিসের জন্যই বা বাসায় থাকবো। তখন বলে অর্চি যে আসলে তুমি যদি বাসায় থাকো তাহলে ভালো লাগবে। তখন বাহা বলে যে আসলে তুই আমাকে দেখতে পাচ্ছিলি না, তার জন্য আমি ওই বাসাতে থাকতে পারতাম, কিন্তু এখন তো তোরও পরাণ আমার জন্য পুড়ে, এখন আমি আর ওই বাসাতে থাকতে পারবো না। এ কথা বলা মাত্রই অর্চি এবং বাহা দুইজনই অনেক কান্না শুরু করে দেয় এবং কান্না করতে করতে অর্চি বলে যে তুমি যদি আমার বাসাতে থাকো তাহলে অনেকটাই ভালো লাগতো, তুমি আমার বাসাতে না থাকতে পারলে তো সমস্যা। তখন বাহাকে বলে যে বাহা তুমি থেকো আমার বাসাতে। তখন বাহা বলে যে না, আমার পক্ষে সম্ভব না, আর আমি কখনো থাকতেও পারবো না, আমি একাই থাকবো, তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না। তখন বাহা বলে যে আমি যে তোর বাসাতে থাকবো কোন অধিকার নিয়ে থাকবো বল তুই। তখন অর্চি বলে যে কাজের মেয়ের অধিকার নিয়ে থাকবা না, তুমি আমার স্ত্রী হিসেবে থাকবা, তুমি তোমাকে আমি ভালোবাসি। এ কথা বলতে যাবে অমনি বাহা অর্চির মুখে হাত দেয় এবং হাত দিয়ে বলে যে তুই খবরদার এ কথা বলবি না, একবারের জন্য এটা আমি শুনতে চাচ্ছি না, এটা শুধু একজনেরই প্রাপ্য। এ কথা বলে আর শুধু বাহা মাথা লড়াই আর অর্চির মুখের দিকে তাকিয়ে শুধু কান্না করে বাহা, আর কোনো কিছুই করার থাকে না বাহার।